হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ আপনার তুলি বালিক, তুলি বাটিক। খুবই চমৎকার কিন্তু এই তুলি বাটিকগুলো খুবই নাইস, একদম রঙিন এক তুলি বাটিক। দেখেন আমি একটা ব্ল্যাক কালারের তুলি বাটিকের কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে জাস্ট বডিটা, সেলার না হাতাটা কিন্তু আলাদা, আর যার বডি লেন্থ হবে আটচল্লিশ। দেখেন এটা হচ্ছে জাস্ট বডিটা, দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডিটা, এই দেখেন body front side back side কিন্তু সেম, খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে সেলোটা, সেলোটা হচ্ছে পুরো আড়াই গজ, এটা হচ্ছে সেলো, সেলোটা পুরো আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা একদম ফুল হাতা, এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা হবে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে পুরো পুরো পাঁচ হাত, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন দেখেন পুরো পাঁচ হাত ওড়নাটা, দেখেন খুবই নাইস কিন্তু। ওড়নাটা হবে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার একটা ওড়না, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন এই হচ্ছে কালারগুলো, এই দেখেন এই হচ্ছে কালারগুলো, খুবই চমৎকার কিন্তু কালারগুলো দেখেন। ঠিক আছে, আপনাদের চমৎকার একটা কালার দেখাবো। এই দেখেন খুবই চমৎকার একটা তুলি বাটিক, দেখেন খুবই নাইস কিন্তু, দেখেন খুবই চমৎকার একটা তুলি বাটিক দেখেন। আর body front side back side কিন্তু সেম, দেখেন বডি ফ্রন্ট ব্যাক সেম, খুবই নাইস কিন্তু দেখেন। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা পুরো আড়াই গজ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট অফার গ্যারান্টি এবং পিওর কটন। এই দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে একদম ফুল হাতা, এটা হাতাটা একদম ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনার, ওনারটা পুরো পাঁচ হাত হবে, দেখেন পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা, দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা। এই দেখেন এই হচ্ছে কালারগুলো, দেখেন প্রত্যেকটা মডেল পাঁচশো টাকা কালার, এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স, আপনারা যারা আমরা শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না, সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান তারা মিনিমাম দশ পিস, আমরা দশ পিসের নিচে কোনোভাবে সেল করি না। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, ভালো থাকবেন।